নমস্কার, অজানার সন্ধানে আবার চলে এলাম আরেকটি দর্শনীয় স্থান। এই দর্শনীয় স্থান আপনাদের পুরোটা ঘুরে দেখাবো, ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এখন যেটি দেখছেন এটি কোন্নগর দ্বাদশ মন্দির ঘাট, জিটি রোড। এটি মূল প্রবেশদ্বার। আস্তে আস্তে ভেতরে গিয়ে পুরো মন্দিরটি আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এবারে বলি এই মন্দিরে আপনারা আসবেন কিভাবে। যারা হাওড়া, কাটোয়া এবং বর্ধমানের দিক থেকে আসবেন, কোন্নগর স্টেশনে নামুন। কোন্নগর স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের ওভারব্রিজ ক্রস করে এসেই আপনার টোটো পেয়ে যাবেন। এই টোটোকে বলবেন দ্বাদশ মন্দির ঘাট, দশ টাকা ভাড়া নেবে, সহজেই পৌঁছে যাবেন। এই মন্দিরের ঠিক মেন গেটের পাশেই আছে একটি জগন্নাথ দেবের মন্দির। প্রথমেই জগন্নাথ দেবকে দর্শন করে বাকি মন্দিরগুলি আমাদের একটি একটি করে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন যেটি দেখছেন এটি দ্বাদশ মন্দির ঘাট। এই দ্বাদশ মন্দির ঘাটেরই একটি নাট মন্দির রয়েছে এবং ঠিক তার সামনেই রয়েছে এই ঘাট। এখানেই বহু পুণ্যার্থী এসে স্নান করে এই বাবার পুজো দেন। সামনেই রয়েছে বিস্তীর্ণ গঙ্গা, দেখতে থাকুন। এই মন্দিরে মোট বারোটি শিব মন্দির আছে। এদিকে দেখছেন পরপর ছটি এবং অপর প্রান্তে আরও ছটি। প্রত্যেকটি আপনাদের একটি একটি করে দেখাচ্ছি।
এই দ্বাদশ মন্দির ঘাট অপূর্ব সুন্দর গঙ্গার ধারে মনোরম পরিবেশের মধ্যে অবস্থিত। আপনারা একদিন এসে অবশ্যই এখানে ঘুরে যেতে পারেন। এখন যেটি দেখছেন এই শিব মন্দিরে ছটি শিব মন্দিরের মধ্যে এটি প্রথম এবং পরপর যেগুলি আছে আপনাদের একটি একটি করে দেখাচ্ছি। এখন যেটি দর্শন করছেন এটি বাবা জটিলেশ্বর। এখন যেটি দর্শন করছেন এটি বাবা নাদেশ্বর। এখন দেখছেন বাবা রামেশ্বর। এখন দেখছেন বাবা ভূতেশ্বর। এবং সর্বশেষ যে শিবলিঙ্গটি এটি বাবা রুদ্রেশ্বর। এখনও মন্দিরের সংস্কারের কাজ চলছে, কিছুদিনের মধ্যেই হয়তো এই কাজ শেষ হয়ে যাবে। আরেকটি অপর প্রান্তে এই দেখছেন আরও ছটি শিব মন্দির। এই প্রত্যেকটি শিব মন্দিরের শিবলিঙ্গ আপনাদের একটি একটি করে দেখাবো। এই মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি এবং বিকেল চারটে থেকে রাত আটটা অবধি।
এখন যেটি দর্শন করছেন এটি বাবা সোমেশ্বর, অপূর্ব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে অবস্থিত। পরপর যে শিবলিঙ্গগুলি আছে আপনাদের একটি একটি করে দেখাচ্ছে। এখন দর্শন করছেন বাবা বিশ্বেশ্বর। এখন দেখছেন বাবা নাগেশ্বর। এখন দেখছেন বাবা কপিলেশ্বর। আজ এ পর্যন্তই। আবার পরবর্তীকালে সুন্দর কোনো দর্শনীয় স্থান নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।